আসসালামু আলাইকুম। রবিউল গাড়ি নিয়ে ব্যস্ত। কি রবিউল, কি অবস্থা তোমার?
আমার তো অবস্থা খুব ভালো। আমি এখন গাড়ি ওয়াশ করতেছি।
গাড়ি ওয়াশ
2-3 দিন থেকে গাড়িটা ওয়াশ করা হয় নাই।
খুব জার্নি হয়েছে কয়দিন নাকি?
জি, প্রচুর টানা ময়লা হয়ে গেছে।
হ্যাঁ।
তার জন্য আজকে আমার বল্টুকে ওয়াশ করতেছি।
ঠিক আছে, আমরা কি বের হবো আজকে?
আজকে বের হবো।
আজকে থেকে আবার জার্নি শুরু নাকি? জানো তো?
থেকে আবার আমাদের জার্নি শুরু।
আজকে থেকে জার্নি শুরু, এজন্য গাড়ি পরিষ্কার করে রাখা হচ্ছে। ইনশাআল্লাহ আমরা বিকালবেলা বের হবো নাকি?
জি।
আর তোমার ফ্রেন্ডের খবর কি?
আমার ফ্রেন্ড এখন ভালো আছে।
ও ঠিক আছে নাকি?
সময় হয়ে গেছে।
হ্যাঁ।
এই দেখতেছি কিরে? আমার খাবার নাই।
রবিউলের ফ্রেন্ড, আসো, দেখি তোমার চেহারা। এনজো, আয়, আয়। ও তো মোটামুটি এখন সুস্থ না?
হ্যাঁ, সুস্থ। একটু ওই যে এখন একটু পেটের দিকটা একটু হলেই হয়।
ও তো গায়ের রুম টুম সব পড়ে গেছিল একদম।
উঠে গেছে আস্তে আস্তে।
এখন তো আল্লাহর রহমতে রুম দেখতেছি উঠছে। হ্যাঁ, হ্যাঁ, ট্রিটমেন্ট দিচ্ছ তো ঠিক মতো?
জি, ট্রিটমেন্ট চলছে।
ট্রিটমেন্ট বন্ধ করবে না, রেগুলার দিয়ে যাবা। আর তোমার গাড়ির সব ঠিক আছে তো নাকি?
গাড়ির সব ঠিক আছে, মাশাআল্লাহ।
হ্যাঁ, কোনো সমস্যা নাই?
না।
ঠিক আছে। মুজু ভাই, রোদ কম হলে বাচ্চাগুলো ছেড়ে দিন বাউন্ডারিতে, যাতে গরম কম হয়, আর বেশি হলে তো আর থাক। চলেন দেখি আমাদের খালা। খালা, ও খালা, বত আছে, কি করো? আমার খালা রান্না বান্না নিয়ে ব্যস্ত নাকি? কি রান্না হইতেছে আজকে?
মাংস রাঁধছি।
মাংস রাঁধছো আর ডাইল। বাহ, আর ওই যে বাদশা ভাই দেখো, সবজি খোঁড়াইতেছে। বাদশা ভাই, কি পাইলা দেখি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ভেন্ডি তো এমনিতেই হয় নাকি?
জি।
এটা অনেক গাছ, ওই যে দেখেন কত গাছ উঠছে নিচ থেকে।
জি।
এগুলা যে নিচের যে ডাটাগুলো পরিষ্কার করে দিয়ে আবার দেখবেন পুরা সিজন ভেন্ডি হয়ে গেল। ভেন্ডি, বেগুন, কাঁচামরিচ, এগুলো হচ্ছে এলাইচের চারা। এলাইচের চারা করছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। খালা, কুকুরের খাবার রেডি? ও, কুকুরের খাবার রেডি, মাংস, খিচুড়ি, মুরগির মাংস।
পাখির শেড। এই হচ্ছে পুকুর। আমরা টানা 4 দিন মাছ তুলছিলাম। আলহামদুলিল্লাহ, এই ছোট্ট একটা পুকুরে প্রায় 4 দিনে 40 মণ মাছ, 40 মণের উপর পাঠাইছি। আবার নতুন করে পোনা ছাড়ার পরিকল্পনা করছি। পানি ট্রিটমেন্ট দিয়ে, চুন পটাশ দিয়ে পরিষ্কার করে মোটামুটি আগামী সপ্তাহে আবার নতুন করে পোনা ছাড়বো ইনশাল্লাহ। পুকুর পাড়, নারকেল গাছ, এটা হচ্ছে জার্মান ঘাস। গরুর জন্য পর্যাপ্ত ঘাসের যোগান দিতে হয়। এটা হচ্ছে আমাদের একটা ঘাস ক্ষেত। তারপর সামনে রাস্তার অপোজিটে সেখানেও আছে অনেকগুলো ঘাস লাগানো, প্রায় 6.5 বিঘা। তারপর শেডের পিছনে। তো আলহামদুলিল্লাহ, ঘাসের কোনো ঘাটতি নেই। রবিউল, কি রাজহাঁসের কি অবস্থা?
জি।
ডিম টিম পারছে নি?
ডিম তো রাজহাঁস ডিম নিয়ে বসে আছে।
তাও দিচ্ছে না?
তা দিচ্ছে ডিম।
মাশাআল্লাহ, কয়টা ডিম পারছে দেখছো?
এখানে আছে পাঁচটা ডিম।
পাঁচটা?
পাঁচটা দিয়ে রাজহাঁস কিন্তু তা দিতে বসে গেছে।
আর দিবে না, ডিম মনে হয় দুইটা নষ্ট হয়েছে না?
জি, দুটো নষ্ট হয়ে গেছে।
ভাঙ্গে ফেলাইছিল। দেখি কি অবস্থা তার। এই যে তাও দিচ্ছে না?
ডিম নিয়ে বসে আছে। একটা পাহারা দিচ্ছে, এই যে আসতেছে।
এই যে, এই যে, এই যে, আর সহ্য হচ্ছে না নাকি?
জি। হচ্ছে না, আমরা আশেপাশে আছি।
তার ওয়াইফের কাছে আমরা কেন আসছি? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমরা চলে যাই। যাও, যাও, রবিউল, যাও, ডিস্টার্ব দেওয়া যাবে না। আর হাঁসের বাচ্চা কি সব ঠিক আছে তো নাকি? ওই যে বাচ্চাদেরকে এখন থেকে পানিতে ছাড়বা, আস্তে আস্তে করে পানিতে ছাড়ে অভ্যস্ত করবা, 1 ঘন্টা আধা ঘন্টা করে, ঠিক আছে? হ্যাঁ, প্রতিদিন পানিতে ছাড়বা। বা সবাই কি আরো আনছো? মাশাআল্লাহ, তো অনেক ভেন্ডি। যাও, তাহলে আজকে শুধু ভেন্ডি ভাজি খাইমু। কিরে? এই আমাদের হচ্ছে জাউরা স্কোয়াড। হ্যাঁ, জাউরা স্কোয়াড। এন্ডি, এই হচ্ছে আমাদের মিস্টার চার্লি। কি অবস্থা তোমার চার্লি? এদিকে, এদিকে আয়। আচ্ছা, আচ্ছা, খাবার চলে আসছে। এই যে।
এখন আমরা খাবার দিব।
খাও, খাও। তাড়াতাড়ি দাও। খাবার কি, মানে খিচুড়ি, ডাল, চাল, মুরগি নাকি?
এখানে আছে খিচুড়ি, ডাল, মাংস, মিক্স আছে।
হ্যাঁ। মিক্স আছে, ভালো। খাও। ওই যে মাংসগুলো উঠিয়ে নিচ্ছে নাকি?
শুধু মাংস।
হ্যাঁ, সে শুধু মাংস খাবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।